1000 পুরস্কার মনিটাইজেশন পাওয়া যায়।
আমরা সাইকেল চালাচ্ছে, এটা ভিডিও করেন, ভিডিও করে ব্লগ বানান।
আমার তো সাবস্ক্রাইবার 12,000 হয়েছে, কিন্তু ওই ঘন্টা 4000 পূরণ হচ্ছে। এইবার আমি এই যে শর্ট ভিডিও দিচ্ছি না, এতে আবার ওই ঘন্টা কাউন্ট হয় না, নাহলে তো কত হয়েছে তোমার বড় বড় ভিডিও দিতে হবে।
ঘন্টা কাউন্ট হবে মানে আগে 4000 করতে হবে, তারপরে মানে ঘন্টা কাউন্ট হবে, তারপরে
বাহ, এদিকে তো ফুল গ্রামের একটা ভিউ আছে।
আগে বড় ভিডিও দিয়ে 4000 বানাতে হবে।
এবং এদিকে দেখেন বড় বড় বাগান বাগান আছে এখনো।
তারপর শর্ট দেওয়া আসবে।
হ্যাঁ, আমার অলরেডি 1000 আছে, বুঝলেন?
তাহলে তো শর্ট ভিডিও তো ইনকাম করবে।
1000 ঘন্টা আমার আছে, আর 3000 বানালে পরে টাকা আসা শুরু হবে। তো আমার
ঘন্টা বানাবো।
আপনারা তো লং ভিডিও ভালো ভিউজ হইতে হবে।
এখন যে ভিউ আসছে মাসে 40-50 হাজার ইউটিউবেতে আসে,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এমন গ্রামের মধ্যে আমি হেঁটে যাচ্ছি, আমার একটু নাও।
সব ইউটিউবার হবে এখন এরা।
গ্রামের মধ্যে আমার নাম
কে শাশুড়ি নতর বানা নরম সরম ভালোই লাগে তো। এই দেখো গাইস, কত টাকা
চালাও আর দাও।
বলো গাইস, এই দেখো গরু, বলো একটা সিং, একটা সিং কলকাতায় আর একটা সিং দিল্লি।
আমাদের গ্রাম আর আমরা এদিকে আসিনি, ভালোই তো সুন্দর গ্রাম একটা, একদম গ্রাম অঞ্চল, ভালো লাগছে।
বেশি বেশি জোরে ফেলাবি কেন ভাই, তুই পাগল, আমরা হাসছি। ও এই পুঁইশাক গাছ দেখেন, ডগাগুলো কপা কপ কেটে রান্না করা উপযুক্ত,
বাহ, তাই তো অনেক সুন্দর।
একদম এক লাইনই ডগা।
কথাই তো
রান্না কাকার দাগও এখনো আছে, ডগাতে যে কাটছে তার প্রমাণ আছে।
এই মেয়ে জামাই বাড়ি এদিক ওদিক দেখতে, তারপরে কথা হচ্ছে তো তাই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে।
তাহলে বিক্রি করেন 1 কেজি?
আমাদের না, আমার ভাই বোনদের
জামাইয়ের কথা বললি টাকা নিবেনই না।
বাড়ির দিকে তো নেই, খালি নেই হয়তো।
আমরা গ্রামের জামাই না, আমাদের একটা দাবি আছে না?
হ্যাঁ, জামাই বাড়ি থাকলে হয়তো বাড়ি নেই।
বাড়ি নেই মানে তো আরো সুবিধা। এই নিয়ে যাওয়া। এই জায়গা দেখো তুমি কতটা মাছ খাবি কাটছে,
হ্যাঁ,
এইসব নেও, মানুষ এসব দেখ।
পুকুরে মাছ।
তোর আব্বু আর আমি এই জায়গাতে গেলাম, তোর আব্বু আসলে
কোন যাই গেলে?
তাই বলে।
এই পাশ দিক দিয়ে ওই পাকা রাস্তা ওঠা যায় না? হ্যাঁ ভালো আছিস? এই সোজা উঠে পাকা রাস্তা উঠে
পুঁই শাক গাছের চেহারা বলে সেই, যাই বলে।
আসো আসো।
যাস কেন সঙ্গে?
আমাদের গ্রামে এত সুন্দর গ্রাম অঞ্চল আছে ভেতরে। হ্যাঁ, পানির কালারও তো সুন্দর।
তো দুটো মাছই কই কই পাতা নেই।
ওরে ছোট ছোট মাছ আছে এখানে।
সাইকেল বাড়ি রেখে আসতাম, এখান থেকে তাহলে ভালো হতো।
এই যে মাছ। চলো।
ওসব দিকে যায়, ওসব করতে বলে তারপরে বসে। এ ঠাকুর গো, কিনে যাচ্ছি দুধ না
হ্যাঁ কাকুর কি
মাছ।
মাছ?
ওরে বাবা, তাই তো
হাড়িতে দুধ নিয়ে যাচ্ছি,
দুধ না মাছ। চলো না আমরা মাঠের ভেতরে যাই।
হাঁটতে যাচ্ছে জামাই মেয়ে নে।
এইবার আসলে ঠাকুর বললে ও তো মুসলমান মানুষ।
খালি খালি দুধের মুখে যদি বলে দুধ হাড়িতে দুধ তো তোর
এইখানে দুধ তো হাঁড়িতে করে ও যেরকম করে যাচ্ছে তো দুধ নে, আবার দুধ নিয়ে যাবে।
ওর জায়গায় আমি হলে বললাম দুধ তো তোর গতরে, তুই হাড়িতে খুঁজ দিচ্ছিস কেন? তোমার আর কিছু দিন বেরিয়ে করতাম।
না ও আবার।